দুইজন যারা উপদেষ্টা রয়েছেন তাদেরকে আমি সসম্মানেই বলছি যে এটা কোনো অযৌক্তিক দাবি তো আমাদের নয়। তারা যেহেতু দলের সাথে সম্পৃক্ত আছেন, তাদের উচিত হবে যে জনগণের যে ইচ্ছা সেটাকে সম্মান দেখিয়ে পদত্যাগ করে তারা রাজনৈতিক সংগঠনে যোগ দিয়ে তাদের রাজনীতি তারা করুক।
বিক্ষোভ সমাবেশে ইশরাক আরও বলেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগ দাবি করেছেন বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ এ নেতা ইশরাক হোসেন। তার এই দাবি চক্রান্ত করে তাদের অপবাদ দেওয়া হচ্ছে। বুধবার ২১শে মে রাজধানীর কাকরাইলে এক বিক্ষোভ সমাবেশে তিনি এই দাবি তুলেন। ইশরাক বলেন, নির্বাচন কমিশন স্বাধীন সার্বভৌম প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত দিবে সেটাই মানতে হবে। তিনি বলেন, একটি নতুন দল যাদের নিয়ে আমি আশাবাদী ছিলাম, কিন্তু দল গঠন করার পর সরকারের মধ্যে এদের অংশ রয়ে গেল। কাজে নিরপেক্ষ সরকার আমরা পাইনি। সরকারের মধ্যে অনেকে আছে যারা বিএনপি যাতে নির্বাচনে ভালো করতে না পারে সে চক্রান্ত করছে। সরকারের ভেতর থেকে বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করা হচ্ছে অভিযোগ তুলে ইশরাক বলেন, নির্বাচন কমিশনের উপর চাপ প্রয়োগ করছে। তাহলে কি আশা করা যায় যে এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন হতে পারে? তিনি আরও বলেন, আমরা কি আরেকটা স্বৈরাচারী সরকার তৈরি হতে দিতে পারি? আমরা হাসিনাকে যেভাবে বিদায় করেছি সেভাবে সকল স্বৈরাচার সরকারকে বিদায় করতে পারব। মেয়র হওয়া প্রসঙ্গে তিনি বলেন, মেয়র বুঝি না এই সরকার নিরপেক্ষ নয়, তা সবার সামনে উন্মোচিত। আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে। তারা পদত্যাগ করে নিজেদের রাজনৈতিক দলের হয়ে কাজ করুক, কিন্তু সরকারের থেকে এইসব করা যাবে না। তিনি বলেন, পিছনে ফেরার কোনো সুযোগ নেই। যতদিন দাবি মানা হবে না ততদিন আমরা এখান থেকে যাব না।